রাজ্যসহ দেশের বিভিন্ন প্রান্তে সারা দিনে কত কিছুই চুরি হচ্ছে। পুলিশ যাচ্ছে, চোর ধরার চেষ্টা করছে, হয়তো চোর ধরাও পড়ছে, কিন্তু এমন কিছু চুরি গেলে পুলিশই বা কী করবে? হ্যাঁ, এবার দেশনায়ক আমাদের সকলের প্রিয় সেই সুভাষচন্দ্র বসুর চশমা চুরি গেল। ঘটনাটি হুগলির গোঘাটের বলরামপুর বাজারের। 23শে জানুয়ারি উপলক্ষে নেতাজির আবক্ষ মূর্তি পরিষ্কার করতে গিয়ে দেখা গেল নেতাজির সেই গোল ফ্রেমের চশমা নেই। কোথায় গেল চশমা? শুরু হলো খোঁজাখুঁজি। বিনা চশমাতেই জন্মদিনে জানানো হলো শ্রদ্ধা। আমাদের লজ্জা যে আমরা বাঙালি, বাংলার বীর সন্তানকে নিয়ে আমরা ছেলে খেলা করছি। চশমা চোর ধরতে এবার স্থানীয়দের দাবি বসানো হোক সিসিটিভি। দেখুন আমাদের সেই প্রতিবেদন। গোঘাট থেকে অনুপ চ্যাটার্জি রিপোর্ট, NEWS Saat Sakal LIVE।
আমাদের বলরামপুরে একটা নেতাজির আবক্ষ মূর্তি প্রতিস্থাপন করা আছে। তো ওখানেতে গত বছরও দেখেছি যে নেতাজি যে চশমাটা লাগানো ছিল খুলে ফেলে দিয়েছিল। আবার এই বছরও শুনতে পাচ্ছি যে সেই চশমাটা আবার খুলে ফেলে দিয়েছে। সেই মানুষগুলোর ঋণ আমরা কোনোদিন শোধ করতে পারবো না। তো যারা এই চশমা খুলে ফেলে দেয়, নেতাজি সুভাষচন্দ্র বসুর চোখে লাগানো চশমা, আমার মনে হয় তারা দেশদ্রোহী। দেশদ্রোহী ছাড়া এই কাজ করতে পারে না।
যে আমাদেরকে ইয়ে করতে হবে যে একটা কোনো সিসি ক্যামেরার ব্যবস্থা করতে হবে, যে প্রতি বছরই চশমা তো খুলে নিয়ে চলে যাচ্ছে দেখছি। তাহলে এই সময় এই চশমাটা মানে আমাদের বাজার থেকেও এই সময়টা লাগিয়ে দেওয়াটা দরকার, কিন্তু এরপর থেকে আমাদের সিসি ক্যামেরার ব্যবস্থা রাখতে হবে, নাহলে এই চশমা চোরকে না ধরলে তো এরকম।
চশমা ছিল, তবে এখন ইদানিং এখানে টর্চার বেশি চলছে, কারণ চশমা চুরি করে নিয়ে চলে যাচ্ছে, যার জন্য চশমাটা নেই। আমরা চেষ্টা করছি চশমা লাগানোর, প্রায় আমরা দেখতে পাই যে চশমা নিয়ে চলে যায়। এরা লোকাল কিছু বলবো কি, লোকাল কিছু মাতাল, হ্যাঁ, যারা এই ধরনের কাজগুলো করছে।
বিষয়টা এখন কিছু নোংরা মানুষ আছে সমাজে, যারা নেতাজি সুভাষচন্দ্র বসুর মতো মানুষের, আমাদের রাষ্ট্রনায়ক, আমাদের দেশনায়ক, তার চশমা চুরি করলে বা চশমা ফেলে দিলে এটা আমাদের কাছে খুবই দুর্ভাগ্য। এরা আমাদের দেশের জাতীয় শত্রু।
Kurta set, boutique, Indo western set, designer.